বিশ্ববাজারে সোনার দাম কমলেও বাংলাদেশে এর প্রভাব এখনও পড়েনি। দেশের বাজারে ধাপে ধাপে বাড়ানো হচ্ছে সোনার দাম। গত ১২ তারিখের রাতে বাজুসের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। তার আগের দিনও বেড়েছে, তার দুদিন আগেও স্বর্ণের দাম, অর্থাৎ এই নভেম্বর মাসে মোট চারবার সোনার দাম বাড়ানো হয়েছে, কিন্তু কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তো কত টাকা রয়েছে এবং এই মুহূর্তে 18 কিছু 22 ক্যারেটের দাম প্রতিদিনের মতো আপনাদেরকে সেটাই জানিয়ে দেবো। আর কত টাকা পড়বে এই মুহূর্তে আপনার পুরাতন গহনা এক ভরি বিক্রি করতে গেলে, আপনি অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানান পুরাতন গহনার দাম জানার জন্য। তো সেই হিসেবে আজকে আমরা পুরাতন গহনার দাম জানিয়ে দিয়ে থাকছি, ভিডিও শেষ আপনাদেরকে জানিয়ে দেবো। তো প্রথমে আমরা কথা না বাড়িয়ে চলে যাব 18 ক্যারেট সোনার দামে। এই মুহূর্তে আজকের দিনে, আজকে তারিখটি হচ্ছে 15 নভেম্বর। আজকে 1 গ্রাম সোনার দাম থাকছে 14,991 টাকা। একই সাথে এক আনা 18 ক্যারেট স্বর্ণের দাম থাকছে এই মুহূর্তে 10,924 টাকা এবং এক ভরি 18 ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আপনার পকেট থেকে যাচ্ছে 1,74,855 টাকা। এখন দেখে নিই বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর ক্যারেট 21 ক্যারেটের কী পরিস্থিতি। 18 ক্যারেটের সর্বশেষ ধাপে ভরিতে 4,293 টাকা বাড়ানো হয়েছিল। তো চলুন দেখে নিই 21 ক্যারেটের পরিস্থিতি। 21 ক্যারেটের সর্বশেষ ধাপে প্রতি ভরিতে 5,004 টাকা বেড়েছিল আর 1 গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছিল 17,490 টাকা। আন্তর্জাতিক বাজারে শুধুমাত্র গ্রামেই স্বর্ণের দাম নির্ধারণ করে দেওয়া হয়। তো আপনাদের বোঝার সুবিধার্থে বাংলাদেশে যেহেতু বিভিন্ন পরিমাপে স্বর্ণ বেচা কেনা করা হয়, গ্রাম, আনা, ভরি, রতি, পয়েন্ট, তাই আপনাদের বোঝার সুবিধার্থে আমি কনভার্ট করে প্রত্যেকটা গ্রাম, আনা এবং ভরিতে জানিয়ে দিয়ে থাকি। তো এক আনা সোনার দাম থাকছে 21 ক্যারেটের এই মুহূর্তে 12,750 টাকা এবং এক ভরি 21 ক্যারেট স্বর্ণের দাম থাকছে বাংলাদেশের বাজারে 2,04,003 টাকা। আর এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত সোনার দাম, অর্থাৎ আপনি স্বর্ণ কিনতে গেলে সরকার কর্তৃক 5% ভ্যাট এবং বাজুস কর্তৃক সর্বনিম্ন 6% মজুরি দিতে হবে, তাহলে স্বর্ণের দাম আরও 20 থেকে 25 হাজার টাকার মতো বেড়ে যাবে। তা এখন দেখে নেব বাংলাদেশের সর্ববৃহৎ ক্যারেট 22 ক্যারেটের কী পরিস্থিতি। 22 ক্যারেটের সর্বশেষ পরশুদিনের বিজ্ঞপ্তিতে 5,249 টাকা বেড়েছে এবং 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম নির্ধারণ করা হয়েছে 18,323 টাকা। একই সাথে এক আনা 22 ক্যারেট সোনার দাম নির্ধারণ করা হয়েছে 13,357 টাকা। আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। কেন করবেন? যদি আপনি স্বর্ণের সঠিক আপডেটটি সবার আগে পেতে চান এবং পিওর আপডেটটি সবার আগে এবং একদম পিওরভাবে পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আপনার কাছে আমাদের নোটিফিকেশন চলে যাবে। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই মুহূর্তে 22 ক্যারেটের এক ভরি সোনার দাম থাকছে 2,13,719 টাকা। তো এই মুহূর্তে আমরা আমাদের অনেকের কাছে পুরাতন গহনা আছে, আপনারা বিক্রি করতে গেলে কত টাকা বিক্রি করতে পারবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। তবে এক্ষেত্রে পুরাতন গহনা বিক্রি করতে গেলে 17% বাদ দেওয়া হয়, আর 17% বাদ দিয়ে এক ভরি 18 ক্যারেট বিক্রি করতে গেলে পাচ্ছেন 1,45,129 টাকা এবং 21 ক্যারেটের এক ভরি সোনার দাম 1,69,322 টাকা। একই সাথে 22 ক্যারেটের এক ভরি সোনার দাম 1,77,386 টাকা পাচ্ছেন বিক্রি করতে গেলে। তবে স্বর্ণের ডিজাইন এবং মান ভেদে এই 17% এই পার্সেন্টেজ 15 থেকে 20%-এর মধ্যে ওঠানামা হতে পারে। এই হচ্ছে এখন পর্যন্ত আমাদের সোনার উপর সর্বশেষ আপডেট। আগামীকালকে জানিয়ে দেবো স্বর্ণ কমে কিনা, সে বুঝে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।